আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আলোচনা করব ২০২৪ সালে ঘটে যাওয়া ৩৬শে জুলাই নিয়ে রচনা। ভূমিকা। ৩৬শে জুলাই বাংলাদেশে এক নতুন অধ্যায়। বাংলাদেশের জনপ্রিয় সংস্কৃতি ৩৬শে জুলাই শব্দবন্ধনটি ২০২৪ সালের ৫ই আগস্টকে বোঝায়। এটি এমন এক দিন যা ইতিহাসের বাঁকে এক নতুন মোড় সৃষ্টি করে। প্রেক্ষাপট। ২৪ সালের ৫ই জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহাল করে। এই রায়ের বিরুদ্ধে দেশব্যাপী কোটা সংস্কার পক্ষ রায় দিলেও আন্দোলনকারীরা আন্দোলন চালিয়ে যান। তাদের দাবি ছিল স্পষ্ট, তারা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন জুলাই মাস পর্যন্ত গণনা অব্যাহত রাখবেন। এভাবে ১ই আগস্ট থেকে ৩২শে জুলাই হিসাবে দিন গণনা শুরু হয়, যা পরে ৩৬শে জুলাই পর্যন্ত গড়ায়। ৪ই আগস্ট অর্থাৎ ৩৫শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয় এবং ৫ই আগস্ট ৩৬শে জুলাই তারা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে। জনগণের অভূতপূর্ব অংশগ্রহণ এবং ব্যাপক জনসমর্থনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। এই ঘটনাকে আন্দোলনকারীরা দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেন এবং দিনটিকে ৩৬শে জুলাই হিসাবে স্মরণ করেন। জনপ্রিয় সংস্কৃতিতে ৩৬শে জুলাই। শেখ হাসিনার পদত্যাগের পরের দিন ৬ই আগস্ট বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ৩৬শে জুলাই নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। দৈনিক আজকের পত্রিকায় তাদের প্রথম পৃষ্ঠা জুলাই গণহত্যা শিরোনামে আন্দোলনের সময়রেখা তুলে ধরে। সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্বে মোস্তফা সরয়ার ফারুকী, আকবর আলী প্রমুখ বিভিন্ন বক্তব্যে ৩৬শে জুলাই শব্দটি ব্যবহার করে। এছাড়াও দেশব্যাপী দেয়ালচিত্রে এবং গ্রাফিতি আঁকা হতে থাকে, যেখানে ৩৬শে জুলাইয়ের চিত্র ফুটিয়ে তোলা হয়। বিশেষ করে ঢাকায় জিগাতলার ডেসকো ভবনের দেওয়ালে আঁকা জুলাইয়ের ৩৬ দিনের দীপাঞ্জলির গ্রাফিতিটি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও অন্যান্য এলাকায়ও ৩৬শে জুলাই সম্পর্কিত গ্রাফিতি দেখা যায়।
আন্দোলনের প্রভাব ও ভবিষ্যৎ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ আন্দোলন সামাজিক বৈষম্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দীর্ঘস্থায়ী সংস্কার এবং ন্যায় বিচারের দাবিতে আন্দোলনকারীরা ভবিষ্যতেও রাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তার করবে বলে আশা করা হচ্ছে। উপসংহার। ৩৬শে জুলাই শুধুমাত্র একটি ক্যালেন্ডারের তারিখ নয়, এটি এক প্রতীক, এক সংগ্রামের, এক বিজয়ের একটি স্মরণ করিয়ে দেয় যে গণতান্ত্রিক আন্দোলন এবং জনতার ঐক্য কীভাবে ইতিহাসে গড়তে পারে। ৩৬শে জুলাই কেবল অতীতের একদিন নয়, এটি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণা, যা অন্যায়ের বিরুদ্ধে লড়াই এবং ন্যায় বিচারের জয়কে চিরস্মরণীয় করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।